আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার রুহানি চিকিৎসা শিক্ষা কোর্সের দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের জন্য একটি খুবই শক্তিশালী ও মাত্র সাত দিনের ভিতর খুবই সহজ ও মোজাররব ও পরীক্ষিত একটি যে কোনো বিপদ বালা মুসিবত ও যত বড় কঠিন কঠিন বিপদ থেকে পরিত্রাণ এবং মাত্র সাত দিনে পবিত্র কোরআনুল কারীমের একটি প্রসিদ্ধ সূরা ফাতিহা দ্বারা মনের যত আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া হাজত পূর্ণ করার জন্য আমল নিয়ে এসেছি। এর জন্য সর্বপ্রথম ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখবেন। ইনশাআল্লাহ এই একটি আমল বুঝে শুনে আমলটি করতে পারলে এর জন্য আপনারা শুধু মাত্র আমার জন্য দোয়া করবেন। দোয়া করলে চলবে, বিনিময়ে আর কিছু চাই না। এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম নতুন নতুন আমলের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি subscribe করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং subscribe করে থাকলে অনেক অনেক ধন্যবাদ। সূরা ফাতিহার খুবই ফজিলত ও মর্যাদা আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা সহ সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস ঘুমানোর আগে পাঠ করে ঘুমাবে, সেই ব্যক্তির মৃত্যু ব্যতীত যে কোনো বিপদ আপদ থেকে মুক্ত থাকবে। এবং অন্য হাদিসে আছে এই সূরাকে উম্মুল কোরআন বলা হয়, মানে কোরআনের মা বলা হয়। সূরাতুল ফাতিহা সব ধরনের রোগের সেবা স্বরূপ। যখনই কোনো বিপদ আপদ বালা মুসিবত মুসিবতে মানুষ পড়ে তখনই হাই হুতাশ করে, অনেক অনেক অধৈর্য হয়ে যায়, দিক বিদিক ছুটাছুটি করে, কি করবে সমাধান খুঁজে পায় না। এবং মানুষের মনের চাহিদার চাহিদারও শেষ নেই, আশা আকাঙ্ক্ষারও শেষ নেই। এবং এই আশা আকাঙ্ক্ষা কারো পূর্ণ হয়, কারো হয় না। জীবনে অভাব অনটন, কারো জীবনে সুখ নাই, আবার কারো বড় বড় বাস্তব অবাস্তব চাওয়া পাওয়া, যার পিছনে মানুষের ছুটোছুটি। কিন্তু আমরা আমল করতে চাই না, আল্লাহ তাআলার কাছে চাইতে পারি না। কেননা যিনি তার বান্দা বান্দিকে বানিয়েছে, দুনিয়াতে পাঠিয়েছে, তিনিই তো তার অভাব চাহিদা হাজত পূর্ণ করবেন। তবে এই জন্য আমরা মাজারে যাই, সেখানে গিয়ে সিজদা করি, মানত করি, বাচ্চা হয় না বাচ্চা চাই, আর শিরক করি, কুফর করি। কারণ বাচ্চা তার মালিক সমস্ত সমস্ত একমাত্র আমার আল্লাহ। আর এ পীর ফকির তারা তো ফকির, আর আমরা আল্লাহ বাদশাহ মালিক। এই জন্য আমল করুন, আল্লাহ তাআলার কাছে চান, তিনি নিরাশা করবেন না, খালি হাতে ফিরাবেন না। আর এই জন্যই আজকের এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনাদের সকল মনের চাহিদা, আশা আকাঙ্ক্ষা, মনের চাহিদা ও হাজত পূর্ণ হবেই। আমলটি মাত্র সাত দিনের। তাহলে আমলে চলে যাই। এই আমলে যে কোনো রবিবার শুরু করতে হবে। এর জন্য যখনই কোনো বিপদ, বালা মুসিবত, যে কোনো সমস্যা দেখা দিবে, পাক পবিত্র হয়ে গোসল করে জানামাজে বসে একবার আয়াতুল কুরসি ও চারকুল একবার পরে শরীরে মাসা করে নেবেন।
তারপর সূরাতুল ফাতিহা এই নিয়মে পড়তে হবে। প্রথম রবিবার বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিসমিল্লাহের মিম মিলিয়ে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়াটাই আপনারা পাঁচশত বিরাশি বার পড়বেন, একদিন আমল শেষ। তারপর সোমবার আর রহমানির রহিম এই আয়াত ছয়শত আঠারো বার পড়বেন, আমল শেষ। তারপর মঙ্গলবার মালিক ইয়াউমিদ্দিন মাত্র দুইশো বিয়াল্লিশ বার পড়বেন। এরপর বুধবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন দুশত ছত্রিশ বার পড়বেন, আমল শেষ। এরপর বৃহস্পতিবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতটা আপনারা এক হাজার তিয়াত্তর বার পড়বেন। তারপর শুক্রবার সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম আটশত সাত সাতবার পড়বেন। এরপর শনিবার, শনিবার আপনারা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এই আয়াতটা আপনারা তেরোশত চার বার পড়বেন। এই হলো সাত দিনের আমল। ইনশাআল্লাহ এই আমলটি আপনারা সুন্দর মতো করতে পারলে, ঠিক মতো করতে পারলে, বুঝে শুনে করতে পারলে মনে যত হাজত উদ্দেশ্য সফলতা লাভ করবে ইনশাআল্লাহ এই সাত দিনের মধ্যেই। তাহলে আমলটি করুন। এই আমলটি যারাই করবেন তারা আপনারা আমাদের দোয়া করবেন এবং এই চ্যানেলটি subscribe করে দিবেন, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন সকলের মাঝে। তাহলে আমলে চলে তাহলে চলে যাই। আজকে এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।